বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ উৎকণ্ঠায় আছে ভারত। তার প্রতিফলন দেখা গেল ভারতীয় সেনা প্রধানের কণ্ঠে। তিনি বলছেন, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, অব্যাহত রয়েছে যোগাযোগ। কেন পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে? এর বেশ কিছু কারণ আছে। কারণ আন্তর্জাতিক কূটনীতিক নিরাপত্তা নিয়ে নানামুখী খেলাধুলা চলছে। বাংলাদেশ এখনো পার্ট হয়নি, কিন্তু বাংলাদেশ সিদ্ধান্ত নিচ্ছে বা নিতে যাচ্ছে এমন একটা অবস্থার মধ্যে আছে। বিভিন্ন আন্তর্জাতিক সূত্র থেকে বলা হচ্ছে যে বেইজিংয়ে সম্প্রতি পাকিস্তান এবং চীনের মধ্যে যেই নিবিড় কূটনীতিক একটি যোগাযোগ এবং প্রতিরক্ষা চুক্তি একটা উদ্যোগ নেওয়া হয়েছে, সেই উদ্যোগে বাংলাদেশকে সামিল করতে চায় দুটি দেশই। এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বেইজিং থেকে কথাও বলেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে। সেখানে এই চীন এবং পাকিস্তানের যেই বাংলাদেশকে নিয়ে চিন্তাভাবনা, নিরাপত্তা কার্যক্রমের সঙ্গে যুক্ত করা, সেটার মানে আগ্রহ প্রকাশ করেছে। বাংলাদেশ কি বলেছে সেটি এখনো গণমাধ্যমে আসেনি। অন্যদিকে অতি সম্প্রতি আরেকটি খবর হচ্ছে, তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তানের সামরিক জোটে বাংলাদেশকে তারা নিতে চায়। বাংলাদেশ আগ্রহী অথবা তারা আগ্রহী বাংলাদেশকে অন্তর্ভুক্ত করতে চায়। তো এই জোটটা আবার চীনের সাথে সম্পর্কিত। তো সব মিলায় চীন, তুরস্ক, সৌদি আরব, পাকিস্তানের এই জোটটা, এটা যথেষ্ট পরিমাণ এই অঞ্চলের জন্য, পাকিস্তান বা ভারতের জন্য একটা হুমকি হিসেবে ভারত বিবেচনা করছে। সেই কারণে বাংলাদেশ ঘিরে ইতিমধ্যে খবর এসেছে, নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের চারপাশে পাঁচটি বিমান ঘাঁটি বা স্টপেজ বা কি বলবো ছোট আকারের যেই স্থাপনা, সেগুলো তারা আবার রিভাইভ করছে। যেগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরিত্যক্ত ছিল সেগুলোকে আবার সচল করছে। কারণ চিকেন নেক নিয়ে তাদের একটা গভীর উদ্বেগ আছে যে সেভেন সিস্টার্সের সঙ্গে যোগাযোগের সেই শিলিগুড়ি চিকন করিডোর, ওটাই একমাত্র পন্থা। সুতরাং সেটার নিরাপত্তা নিয়ে ভারত গভীরভাবে চিন্তিত এবং এই কারণে তারা মনে করে বাংলাদেশকে নিয়ে থ্রেট না, বাংলাদেশের সাথে যদি চীন বা অন্য পরাশক্তি যদি যুক্ত হয় সেটা ভারতের জন্য উদ্বেগ উৎকণ্ঠার কারণ হবে। বিশেষ করে লালমনিরহাটে বিমান ঘাঁটিকে বাংলাদেশ যে আবার ঢেলে সাজাচ্ছে এবং এটাকে সক্রিয় করছে, কার্যকর করছে, এইটা ভারতের একটা উদ্বেগ উৎকণ্ঠার ব্যাপার। সে মিলায় এই নিরাপত্তা ইস্যু নিয়ে গভীরভাবে চিন্তিত ভারত। তাদের উদ্বেগ উৎকণ্ঠা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এখানে ভারতীয় সেনাপ্রধান মঙ্গলবার নয়াদিল্লিতে সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন, বক্তব্যটা ছিল এরকম, বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের যে নতুন সমীকরণ সে বিষয়ে ভারতীয় সেনাবাহিনী কি হুমকি হিসেবে দেখছে? তার উত্তরে সেনাপ্রধান বলছেন, বাংলাদেশে বর্তমানে কি ধরনের সরকার দায়িত্বে রয়েছে এবং সেই সরকার স্বল্প মেয়াদি না দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিচ্ছে, সেই বিষয়টি আগে পরিষ্কারভাবে বোঝা দরকার। এই সরকার কি যদি দীর্ঘমেয়াদে থাকে তাহলে এক ব্যাপার, আর যদি স্বল্প মেয়াদে নির্বাচন করে চলে যায় তাহলে রাজনৈতিক সরকারের সাথে বোঝাপড়া করবে, এটাই হচ্ছে ইঙ্গিত। তো ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর খবরে এই তথ্য দিয়েছে। যদি বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার দায়িত্বে থাকে তাহলে দেখতে হবে তারা পরবর্তী চার পাঁচ মাসের জন্য কি সিদ্ধান্ত নিচ্ছে, নাকি চার পাঁচ বছরের জন্য। এই প্রেক্ষাপটেই ভারতের প্রতিক্রিয়া প্রয়োজন কিনা তা মূল্যায়ন করা হবে। তিনি স্পষ্ট করে বলেন, পরিস্থিতি বুঝে বিচার বিশ্লেষণ করাই এই মুহূর্তে ভারতের মূল লক্ষ্য। তিনি বলছেন, বর্তমানে ভারতের স্থল, নৌ এবং বিমান তিন বাহিনীর সঙ্গেই বাংলাদেশের যোগাযোগ চ্যানেল পুরোপুরি খোলা রয়েছে। বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে একাধিক যোগাযোগ মাধ্যম সক্রিয় আছে এবং তিনি নিজে নিয়মিতভাবে বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ রাখছেন। একইভাবে অন্যান্য সামরিক চ্যানেল দিয়েও যোগাযোগ অব্যাহত রয়েছে। সম্প্রতি ভারতের একটি প্রতিনিধি দল বাংলাদেশে পাঠিয়েছিল বলেও তিনি জানান। ওই প্রতিনিধিরা মাঠ পর্যায়ে সবার সঙ্গে সাক্ষাৎ করেছেন। বিমান বাহিনী, নৌবাহিনী তাদের সঙ্গেও কথা বলেছেন। এসব যোগাযোগের মূল উদ্দেশ্য হলো ভুল বোঝাবুঝি বা বিভ্রান্তি দূর করা। সক্ষমতা বৃদ্ধি বা সামরিক প্রস্তুতির বিষয়টি সব দেশের জন্য একটি চলমান প্রক্রিয়া। ভারত যেমন তার নিজের সক্ষমতা উন্নয়ন করছে, তেমনি অন্য দেশগুলোও করছে। তবে বাংলাদেশের পরিস্থিতি খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে তিনি জানান। এইসব বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে তারা যেমন তাদের যোগাযোগটা আছে, তেমনি আবার তারা সন্দেহের বাইরে রাখছে না বাংলাদেশের সাম্প্রতিক নানা উদ্যোগ, সেই ব্যাপারে তাদের পর্যবেক্ষণ আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।